আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের প্রথম সূরা সূরাতুল বাকারা সহিহ শুদ্ধভাবে শিখতেছি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আর যারা কায়দার পাঠগুলো পড়তে চান তারা এই চ্যানেলে কায়দার পাঠগুলো পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তাহলে তাহলে আপনার জন্য এই পাঠগুলো পড়া অর্থাৎ কোরআন মাজিদ শিক্ষা করা আরও সহজ হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাইশ নম্বর আয়াতটি শিখব। আল্লাযীনা জাআলা লাকুমুল আরদা, হামজার উপর এখানে কিছু নেই, সেক্ষেত্রে আমরা হামজার উপর জবর দেব। তাহলে হামজা লাম জবর আল, লামটা দুইবার উচ্চারণ হবে কারণ লামের উপর তাজদিদ রয়েছে। এই চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হবে। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল যে ইয়াকে ধরবে ইয়ার উপর জজম রয়েছে, আর আমরা এই জালটাকে এক হাত টেনে পড়বো। এটা মনে রাখবেন কিয়ামত পর্যন্ত। সেটা হলো জেরের বাম পাশে জজম ইয়া থাকলে সেখানে এক হাত টেনে পড়তে হয়। তাহলে বলবো আল্লাযী, জালিয়া জি, আল্লাযী, আল্লাযী, জিম জবর যা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, আল্লাযী জাআলা, আল্লাযী জাআলা, আইনটা চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, জাআলা, আল্লাযী জাআলা, লাম জবর লা, কাপ মে কাপ পেশ কু, লাকু, লাকু, মিম যা লামকে দেবে, লামের জজম রয়েছে, তাহলে মিম লাম পেশ মূল, লাকুমুল, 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 আল্লাযী জাআলা লাকুমুল, এই দুটো মিলে পড়বেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে পড়াটা। তাহলে আমরা বলবো আল্লাযী জাআলা লাকুমুল, জাআলা লাকুমুল। তাহলে আল্লাযী জাআলা লাকুমুল, হামজাতে রকে ধরবো, রব জজম রয়েছে, হামজা র জবর আও, আওটা মোটা করে পড়তে হবে, এটা র সাকিন পুর। তাহলে আও দ জবর দ, আও দ, আও দ, দটা মোটা হবে, দ আও দ, আল্লাযী জাআলা লাকুমুল আরদ, আল্লাযী জাআলা লাকুমুল আরদ। ফাজের ফি, র আলিফ জবর র, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ফি র, শিন যা ওয়াওকে ধরবে, ওয়াবে তাজুর রয়েছে, তাহলে শিন ওয়াও দুই জবর শাও। আমরা শাও শিনটাকে আমরা গুন্না করব কেন? যদি তানবিনের পরে তাসদিদুল্লাহ ওয়াও থাকে তাহলে এই তাসদিদুল্লাহ ওয়াওটাকে গুন্না করে পড়তে হয়, ইহাকে ঈদগাম বা গুন্না বলা হয়, এটা মনে রাখবেন। ঈদগাম বা গুন্না চারটি, ইয়ামিম ওয়াও নুন। এই চার হরফে যদি তাসদিদ হয়, তানবিন এবং নুন সাকিনের পরে আসে চার হরফ, এবং চার হরফে যদি তাসদিদ হয় সেক্ষেত্রে আমরা সেই চার হরফটাকে গুন্না করে পড়বো। তাহলে আমরা বলবো শিন দুই জবর শাও ফি র শাও, ওয়াও যা সিনকে ধরবে, সিনের তাসদিদ রয়েছে, সিন দুইবার উচ্চারণ হবে। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াস সা, মিমালি জবর মা মধ্যে মুত্তাসিল চালে টেনে পড়তে হবে। যদি কোনো হরফের উপরে এরকম মোটা চিহ্ন দেখা যায়, বামে গোল হামজা থাকলে সে, তাহলে আমরা সে হরফটাকে চাল টেনে পড়বো। তাহলে আমরা বলবো ওয়াসামা, এটা হলো মিম, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, ওয়াসামা আ ফিরাশাও ওয়াসামা আ। আবার বলি, আমার সাথে একবার বলেন ফিরাশাও ওয়াসামা আ, বাজের বি, নুন আলি জবর না মধ্যে মুত্তাসিল, ও একই কথা, ওপরে মোটা চিহ্ন বামে গোল হামজা, তাহলে বিনা হামজা ওয়াও দুই জবর আউ ঈদগাম বা গুন্না, ওই যে বললাম ঈদগাম বা গুন্না, তানবির পর তাজা অ থাকলে তাহলে তাজা অকে আমরা কি গুন্না করে পড়বো, তাহলে আউ বিনা আউ ফিরাশাও ওয়াসসামা বিনা আউ, কি বললাম? এবার আমার সাথে একবার পড়েন ফিরাশাও ওয়াসসামা বিনা আউ, বিনা আউ, আউটা গুণা হবে, ঈদগাহ বা গুন্না। ওয়াও জবর ওয়া, হামজা নুনকে ধরবে, নুন সাকিন রয়েছে, তার হামজা নুন জবর আং, আবার এখানে গুন্না হবে, এটাকে বলা হয় ইকফায়ে হাকিকি, অর্থাৎ নাকের ভিতরে গুন্না হবে। নুন সাকিনের পর যা থাকে তাহলে নুন সাকিনকে নাকের ভিতরে গুন্না করে পড়তে হয় অনিশ্বর মতো। যেরকম আমি যদি বাংলাতে বলি সরিয়া, সরিয়া অনিশ্বর কি হয় আং, তো একই সিস্টেমে উচ্চারণ হবে। তাহলে বলবো আং। যদি আপনি ইকফা হাকিকি এবং ইজহারি শিখতে চান তাহলে আমার ডিসক্রিপশন পেয়ে যাবেন, সেখানে দেখে নেবেন, কারণ ম্যাক্সিমাম মানুষই এই জায়গায় ভুল করে। তাহলে ওয়া আং জা জবর জা, লাম জবর লা, ওয়া আং জালা, ওয়া আং জালা, মিম জের মি, নুন জা সিনকে দেবে, সিনের তাজদিদ রয়েছে, তো নুন সিন জবর নাস, মি নাস, মি নাস, সিন জবর সা, মিম আলি জবর মা, মধ্যে মুত্তাসিল, চারের টান উপরে মোটা চিহ্ন, বামে গুলো হামজা, তাহলে সামা হামজা জের ই, মিনাস সামা ই, মিনাস সামা ই, ওয়া আনজালা মিনাস সামাই আবার বলি ওয়া আনজালা মিনাস সামাই, মিম আলি জবর মা, মধ্যে মুত্তাসিল চারিল টান মা, হামজা দুই জবর আং, ইকফা হেকি। যদি তানবিনের পরে ফা থাকে তাহলে সেখানেও নাকের ভিতর লোকায় গুণনা করতে হবে নুন সাকিনের মতো, এটার মতো নাকের ভিতরে এটাও গুণনা করতে হবে। তাহলে বলতে হবে আং মা আং মিনাস সামাই মা আং। আবার বলি আমার সাথে বলো, ওয়া আনজালা মিনাস সামাই মা আং, ফাজর ফা, হামজা খ ধরবে, হামজা যা খকে ধরবে খবে জজম হয়েছে, হামজা খ ধরবে আখ, ফা আখ র জবর র জিম জবর যা, ফা আখ রাজা, ফা আখ রাজা। আবার বলি ফা আখ রাজা। বুঝতে পারতেছেন তো আপনারা? ফা আখ রাজা, বাজের বি হা খারাজের হি, মাদ্দে তবাই একালি টান, তাহলে যেখানে খারাজের থাকবে সেখানে একালি টেনে পড়তে হবে। তাহলে বলতে হবে ফা আখরাজা বিহি, ফা আখরাজা বিহি, ফা আখরাজা বিহি। মিম জের মি, নুন যা সাকে ধরবে, সার তাজির হয়েছে, সা দুইবার চলবে, তাহলে নুন সা দেবো নাস, সাটা নরম হবে, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, নরম করতে হবে নাস। তাহলে মিনাস সা জবর সা মিম জমা মিনাস সামা, র খা জবর র এক টান মধ্যে তাবাই, মিনাস সামা র, মিনাস সামা র, সামা র তাজে তি, মিনাস সামা র তি, সাকে নরম করে পড়তেছি আমি, তাহলে মিনাস সামারাতি। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি, মিনাস সামারাতি, র টেনে পড়বো আমরা। তো আমরা এখান থেকে পড়ি ওয়াআনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি। রজা যাকে ধরবে, রজা যে রিজ, কফ যা লামকে ধরবে, কফ লাম জবর কল, লাম জবর লা, কল লা, তাহলে রিজ কল লা, রিজ কল লা, রিজ কল লা, কাপ মিম পেশ কুম, রিজ কল্লাকুম, রিজ কল্লাকুম, মিনাস সামারাতি রিজকাল্লাকুম, মিনাস সামারাতি রিজকাল্লাকুম। বুঝতে পারতেছেন তো আপনারা? মিনাস সামারাতি রিজকাল্লাকুম। আবার এখান থেকে পড়ি ওয়াআনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। ফাজফা লামের জল্লা ফালা মাদ্দে তাবাই একাল টেনে পড়তে হবে, জবম পাশে খালি তাহলে বলবো ফালা তাজা জিমকে দেবে, জিমে জসম রয়েছে, তা জিম জবর তাজে কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে তাজে ফালা তাজে আইন জবর আ আ চাপ দিয়ে পড়তে হবে ফালা তাজে আ লাম যা ওয়াওকে ধরবে, লাম অপেশ লু মাদ্দে তাবাই একালিফ টান, তাহলে ফালা তাজে আলু পেশে বাম্বা জজম লাও থাকলে সেখানে এক টেনে পড়তে হয় ফালা তাজে আলু লাম লাম যে লিল লাম খারা জবর লা এক আলিফ টান খারা জবর রয়েছে লিল্লা হাজের হি লিল্লাহি লিল্লাহি এটাও লাম এটাও লাম, তাহলে লিল্লাহি ফালা তাজআলু লিল্লাহি ফালা তাজআলু লিল্লাহি। হামজা নুন জবর আং ইকফা একই নুন সাকিনের পরে দাল রয়েছে, যদি নুন সাকিনের দাল থাকে তাহলে সেক্ষেত্রে নুন সাকিনকে নাকের ভিতর লোকে গুণনা করতে হবে এই হামজার মতো এই হামজার মতো। তাহলে বলবো আং দাল আলিফ জবর দা মাদ্দে তাবা আই এক আলিফ টান জবর বাম পাশে খালি আলিফ আং দা আং দা ফালা তাজআলু লিল্লাহি আংদা ফালা তাজআলু লিল্লাহি আংদা। দাল দুই জবর দাও ঈদগামে বাগুন না, নাকের ভিতর লোকে গুণনা করতে হবে, নাকের ভিতর নিয়ে গুণনা করতে হবে। তাহলে বলতে হবে দাও, তার পর তাদের ওয়াও আছে আং দা দাও ওয়াও জবর ওয়া হামজা জবর নুনকে দেবে নুনের দজম রয়েছে, তাহলে হামজা নুন জবর আং এখানেও গুণনা করতে হবে, নুন সাকিন পর তা রয়েছে, যদি নুন সাকিন তা থাকে তা নুন সাকিনকে নাকের ভিতর লোকে গুণনা করতে হবে। তো বলতে হবে আং তাজা মিমকে দেবে তামিম পেশ তুম আং তুম আং দা দাও ওয়া আং তুম। আমি যেভাবে পড়তেছি আপনারা সেভাবে ট্রাই করেন একবার করে। আং দা দাও ওয়া আং তুম তাজা আইনকে দেবে আইন জজম রয়েছে তা আইন জবর তা লাম জবর লা তা লা মিম যা ওয়াওকে দেবে মিম পেশ মু মধ্যে তবা আইন নুন জবর না, তাহলে তা লামুনা। এখন যদি অক্ষ করি তা তিন টেনে পড়তে হবে, বলতে হবে তা'লামুন তা'লামুন। ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।